নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। প্রত্যেক দিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি লোভনীয় স্বাদে কাঁঠালের বীজের ভর্তা বানিয়ে দেখাবো। তো এই ভর্তাটা গরম ভাতের সঙ্গে থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, খেতে দারুণ লাগে। তো আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি এখানে কতগুলো কাঁঠালের বীজ নিয়েছি, এবার কেটে নেব। আর কাঁঠালের বীজগুলো ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিলে খোসাটা খুব সহজে উঠে যায়। আর এখান থেকে কয়েকটা বীজ নিয়েছে, অরিত্র খেলা করছে, খুব সহজে খোসাগুলো ছেড়ে যাচ্ছে। অনেকে আছে কাঁঠাল খেতে পছন্দ করে না, কিন্তু কাঁঠালের বীজ খেতে পছন্দ করে। আর কাঁঠালের বীজ খাওয়া আমাদের শরীরের পক্ষে কতটা ভালো কথা সবাই জানে। আমি বাড়িতে মাঝে মধ্যেই কাঁঠালের বীজের কিছু না কিছু রেসিপি করে খেয়ে থাকি। তা আজকে ভাবলাম ভর্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার এতেই হয়ে যাবে। এবার পরিষ্কার করে ধুয়ে নেব এবং উনানটা ধরে নেব। কড়াই জল দিয়ে দেবো। জলে দেবো হলুদ গুঁড়ো, নুন, এবার বীজগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব।
হ্যাঁ, ভিড় বমি মাথায়।
অরিত্র বলছে কিসের গন্ধ বেরোচ্ছে। তো এই যে কাঁঠালের বীজটা সিদ্ধ হচ্ছে, একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার সিদ্ধ হয়েছে নাকি দেখে নেব। এই যে সিদ্ধ হয়ে গেছে।
এবার এই ছাঁকনি করে ছেঁকে ছেঁকে তুলে নেব। ঠান্ডা হলে শিলে বেটে নেব। কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। কড়াই দেবো সর্ষের তেল, তেলে দেবো শুকনো লঙ্কা। এই কাঁঠালের বীজগুলো খেতে বেশ মিষ্টি লাগে, তার জন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলাম। তোমরা যে যখন ঝাল পছন্দ করবে সেরকম দিতে হবে। যে কোনো ভর্তায় শুকনো লঙ্কা দিলে খেতে দারুণ লাগে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার দেবো থেতো করা রসুন। রসুনটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে। এবার দেবো কালো জিরে। কালো জিরে দেওয়ার পর বেশি ভাজবো না, এবার নামিয়ে দেবো। একটু গরম থাকতে লঙ্কাটা গুঁড়ো করে নেব, তার জন্য একটু নুন দেবো, তাহলে খুব সুন্দর গুঁড়ো হবে। এবার কাঁঠালের বীজগুলো বেটে নেব। এই বীজ বাটতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো।
মাথা কই
মিক্সে থেকে শিলে বাটলে না খেতে কিন্তু দারুণ লাগে।
হাগলেবু।
তোমরা চাইলে বিচে যে কালো কালো এইটা আছে খোসাটা, এটা ফেলে দিতে পারো, না ফেললেও হবে।
তো কাঁঠালের বীজ খাবি তো?
হুম হুম।
হুম, খাবি? ওই তো কাঁঠাল খেতে খুব পছন্দ করে, কাঁঠাল ভাঙলেই বাটি নিয়ে দৌড়ে চলে আসবে। বাটার পরে দেখতে কত সুন্দর লাগছে। মাখানোর জন্য একটা বড় জায়গায় ঢেলে নেব, এটা ছোট্ট, ভালো মাখানো হবে না, অনেকটাই হয়েছে। এবার দেবো ভেজে রাখা লঙ্কা গুঁড়ো। এবার দেবো পেঁয়াজ রসুন কালো জিরে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার দেবো পাতিলেবুর রস, যেহেতু লেবু দিলাম তার জন্য অল্প একটু চিনি দেবো। আর দেবো নুন। নুনটা অল্প দিতে হবে, যেহেতু বীজ সিদ্ধ করার সময় নুন দিয়েছি, লঙ্কা গুঁড়োর সময় নুন দিয়েছি। এবার দেবো 2 চামচ কাঁচা সর্ষের তেল, একসঙ্গে ভালো করে মেখে নেব। এই যে মাখছি, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার তো জিভে জল চলে এসছে। চিনি খাচ্ছিস? হুম, চিনি কেমন করে ফেলেছে দেখ, পিঁপড়ে লাগবে এবার। যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য একটা প্লেটে তুলে দিচ্ছি। এবার এইভাবে সমান করে দেব, উপর দিয়ে আরেকটু তেল দিয়ে দেবো।
একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই দুপুরকার ভাতের সঙ্গে যদি একটু ডাল আর এরকম ভর্তা থাকে না, তাহলে আর কিছুই লাগবে না। লঙ্কা খাবে না?
না
লঙ্কা খেতে হবে
না,
না।
আর বেশি দেবো না। না।
সত্যি বন্ধুরা দারুণ লাগছে, একটু ঝাল ঝাল হয়েছে, বেশ ভালোই লাগছে। না ভালো হয়েছে আরুত্র? ভালো। তো এই কাঁঠালের সিজন থাকতে থাকতে একদিন হলে এই ভর্তাটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবো। ততক্ষণ সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।